পাছে লোকে কিছু বলে কবি কামেনি সংশয়ে সংকল্প সদা টলে পাছে লোকে কিছু বলে আড়ালে আড়ালে থাকি নীরবে আপনা ঢাকি সন্মুখে চরণ নাহি চলে পাছে লোকে কিছু বলে হৃদয়ে বুদ্বুদ মতো উঠে চিন্তা শুভ্র কত মিশে যায় হৃদয়ের তলে পাছে লোকে কিছু বলে কাঁদে প্রাণ জবে আখি সযতনে শুকায় রাখি নির্মল নয়নের জলে লোকে কিছু বলে একটি স্নেহের কথা প্রশমিতে পারে ব্যথা চলে যাই উপেক্ষার পাছে লোকে কিছু বলে মহৎ উদ্দেশ্য এক সাথে মিলে সবে পারে না মিলিতে সেই দলে পাছে কিছু বলে লোকে বিধাতা দেছেন প্রাণ থাকে সদা নিয়মান শক্তি মরে ভীতির কবলে পাছে লোকে কিছু বলে